শারদীয়া, এই শারদীয়ার উপলক্ষে কিন্তু আমরা কিন্তু অনেকবার দেখিয়েছি নিউজ টোয়েন্টি ফোরে তোমাদের লাইভ নানা রকমের পুজোর প্রস্তুতি পর্ব দেখিয়েছি, অনেকটা পুজোর কিভাবে তৈরি হচ্ছে। কিন্তু আজকে যেখানে এসেছি সেখানে দেখাবো কিন্তু এক অনবদ্য চিত্র কিন্তু হতে চলেছে পঞ্চমী থেকে। এখানে কিন্তু আমি যেখানে দাঁড়িয়ে আছি ঠিক তার পেছনেই কিন্তু আমার চিত্র সাংবাদিককে বলবো পরে দেখাবার জন্য, ঠিক সেখানে কিন্তু রয়েছে তারা একটা স্টেজ করেছে, সেই স্টেজে কিন্তু তারা পারফর্ম করবে লিভিং দুর্গা, মানে হচ্ছে জ্যান্ত দুর্গার কিন্তু একটা শো হবে, যেখানে কিন্তু থাকবে দুর্গা মাকেও রূপে দেওয়া হবে, অসুরও মদন করা হবে। কিন্তু সবটা শুনবো আজকে আমার পাশে রয়েছে দিদিরা রয়েছে, বৌদিরা রয়েছে। ঠিক পুজোর আগে হাতে তো দিন নেই আমাদের, তখন সারা রাত জেগে কিন্তু ঠাকুর দেখছে। ঠিক সেখানে পঞ্চমীতে দাঁড়িয়ে তাদের আদর্শপল্লী ঐক্যতান ওপেনিং এর মাধ্যমে কিন্তু মানুষের কাছে পৌঁছে দেবে লিভিং দুর্গা। তো চলুন কথা বলে নি এখানকার বৌদিদের সাথে। প্রথমে শুভ শারদীয়া, নিউজ টোয়েন্টি ফোরে স্বাগত তোমাদের।
শুভ শারদীয়া।
এই যে এই তোমাদের যে লিভিং দুর্গা মানে হচ্ছে তোমাদের এই যে একটা শো দেখাবে পেছনে যে দুর্গা মায়ের যে একটা শো, সেটা সবাই দর্শক বন্ধুদের বলো।
হ্যাঁ, আমাদের এই বছর হচ্ছে চল্লিশতম বর্ষ ঐক্যতান ক্লাবের। এই বছর একটু অন্যরকম ভাবে জাঁকজমক ভাবেই পুজোটা করা হচ্ছে, প্রত্যেকবারই হয়, এই বছর তার থেকে একটু বেশি আয়োজন করা হয়েছে। সেটা হচ্ছে জীবন্ত দুর্গার লাইভ শো, যেটার নাম হচ্ছে মহিষাসুর মর্দিনী, যেটা এই স্টেজে আমাদের করে দেখানো হবে, একটুখানি থিমের মধ্যে করানো করে দেখানো হবে। সেটা আমাদের চলবে ঠিক মানে পঞ্চমী থেকে দশমী পর্যন্ত পাঁচ দিন। ঠিক শুরু হবে সন্ধ্যে সাতটা থেকে, যতক্ষণ দর্শনার্থীরা থাকবেন ঠিক ততক্ষণই আমাদের এই শো জীবন্ত দুর্গার লাইভ শো চলবে আমাদের স্টেজে।
এই যে জীবন্ত দুর্গার লাইভ শোটা চলবে, এটা কি প্রথম বছরই হচ্ছে এবার?
না, এর আগেও হয়েছে, তো মাঝে অনেকটা দিন গ্যাপ ছিল, এ আবার এ- এবার শুরু হয়েছে আবার।
কত বছরের পুজো এটা?
এ- এটা চল্লিশতম, আমাদের পুজোটা এখন চল্লিশতম হচ্ছে।
এটা কি যে মহিলা কেন্দ্রিক?
না, একদমই না, এটা হচ্ছে মহিলাও রয়েছে, পুরুষরা রয়েছে, আমরা একদম সকলে মিলে খুব আনন্দ হইচইয়ের সাথে এই পুজোটা করি। আর যেহেতু এটা চল্লিশতম বর্ষ, তো সকলে মিলে আমাদের এইবারের পুজো একদম।
তাহলে দর্শক বন্ধুদের দেখিয়ে রাখলাম যে জীবন্ত দুর্গা কিন্তু রয়েছে, কিন্তু মহিলা কেন্দ্রিক নয়, এখানে কিন্তু পুরুষ মহিলা সমান ভাবে কিন্তু রয়েছে। রয়েছে আমাদের সাথে কিন্তু রয়েছে ছোট একটু কুচু বাচ্চাকেও দেখতে পাচ্ছি দাদা রয়েছেন, এদের মুখে হাসি ফোটাতেই কিন্তু এই জীবন্ত দুর্গা আদর্শপল্লী ঐক্যতান কিন্তু নিয়ে এসেছে জীবন্ত দুর্গা। আমাদের সাথে যে কথা বলে না মামা পেছনে রয়েছে, নিশ্চয়ই কেনাকাটা শেষ, পুজোর আনন্দে কিন্তু মেতে উঠেছে সবাই, সবাই কিন্তু গা ভাসিয়ে দিয়েছে পুজোর আনন্দে। ঠিক সেখানে কথা বলে নেবো কিরকম ভাবে এখানকার পুজো উপভোগ করা হয়,
ভীষণ ভালো, মানে ছোটবেলা থেকে তো আমাদের এইভাবেই পুজোটা কাটে আনন্দ করে।
পাড়ায় কেটে যায়?
পাড়াতেই কেটে যায়, মানে পাড়াতেই বেশি আনন্দ। এবার তো ঠাকুর দেখা থাকেই, পাড়াতেই অর্ধেক টাইমটা কাটে আর কি। আর কেনাকাটা হয়েছে মোটামুটি এই আর কি, এইভাবেই চলে যাচ্ছে।
পাড়ায় যে এইভাবে যে পুজো কাটছে, যে পাড়ার বিশেষত্বটা কি তোমাদের পাড়ার?
পাড়ার বিশেষত্ব বলতে এই যে পাঁচটা দিন আমরা একসাথে থাকা, একত্রিত ভাবে সবাই একসাথে হওয়া, যেটা আমরা সারা বছর পাই না। তো বন্ধু বান্ধব, কাকা কাকিমা সবাই মিলে যে একটা আনন্দ, এইটাই মানে অনেক। এটাই আমাদের পাড়ার আনন্দ। পাড়ায় যারা থাকে পাড়ার মর্মটা তারাই বোঝে।
আর এখানে আরেকটু কথা বলে নেবো, আমাদের সাথে রয়েছেন পেছনে দেখতে পাচ্ছি আর এক দিদিকে দেখতে পাচ্ছি, শুনে নেবো তাদের এই আদর্শপল্লী ঐক্যতানের দর্শক বন্ধু আসবে কেন, তারা কি আলাদা রেখেছে, দর্শক বন্ধুরা কেন তাদেরকে পুজো দর্শন করতে আসবে, তাদের সাথে কথা বলে নেবো। বা বাবা বা আদর্শপল্লী ঐক্যতানের দর্শক বন্ধুরা আসবে কেন, তারা কি অনবদ্য রেখেছে? অবশ্যই বলে দিয়েছে জীবন্ত দুর্গা, কিন্তু জীবন্ত দুর্গা তো আছে, আমরা দেখতেই পাচ্ছি শো তো শুরু হবে পঞ্চমী থেকে, কিন্তু এই যে আমার পেছনে দেখতে পাচ্ছি সুন্দর সেজে কিন্তু আরেক দিদি রয়েছে, দিদিদের সাথে কথা বলেছে, ওনার সাথে কথা বলে নেবো। তা দর্শক বন্ধুরা এখানে কেন আসবে, কেন আসবে দেখতে আদর্শপল্লী ঐক্যতান, জীবন্ত দুর্গার সাথে আর কি চমক আছে? দিদি একটু কথা বলে নেবো তোমার সাথে। এই যে জীবন্ত দুর্গা, এই এটা সম্পর্কে একটু এক লাইন বল, এই তোমাদের এই ক্লাবে এই পুজো দেখতে আসবে কেন দর্শক বন্ধুরা?
এখানে লাইভ শো হচ্ছে, খুব মজা।
শুধু লাইফ তোমাদের যে এই একসাথে মিলেমিশে মায়ের রূপটা কত সুন্দর দিয়েছে।
আমরা অ- অপূর্ব, আমাদের মায়ের রূপ নিয়ে কোনো কথাই হবে না, আমরা তো এনজয় করবই, আর তার জন্যই আসবে দর্শক, প্রত্যেকটা দর্শক।
দর্শক বন্ধুদের জানিয়ে রাখি, মায়ের রূপ দেখাবো, তার সঙ্গে দাদাদের সাথে ভাইদের সাথে কথা বলে নেবো। জীবন্ত দুর্গা মানে কিন্তু মেয়েরা রয়েছে, বৌদিরা রয়েছে, তাদের সাথে শুনে নিলাম জীবন্ত দুর্গার একটু কাহিনী। আর একটু ছোট করে যাব, এই যে জীবন্ত দুর্গা রয়েছে, তোমাদের শো দেখাচ্ছ, শোর টাইমিং তো তোমরা সন্ধ্যা থেকে করছো, তুমি এখানে দাঁড়িয়ে কি মনে করছো জীবন্ত দুর্গা কি সত্যি একটা রিয়েলিটি শো এর মধ্যে ছোট একটা ঘটনার মধ্যে থেকে তুলে ধরা যায়?
অবশ্যই যায়, মানে দেখে তো সেরকমই কিছু একটা মনে হবে, যেমন আমরা টিভির পর্দায় দেখি সেটা আমরা বাস্তবে হয়তো জানি না দর্শকের কেমন লাগবে, বাট আশা তো করা যায় যে।
এই জীবন্ত দুর্গার এই জীবন্ত দুর্গার মধ্যে অসুর মদন আছে,
হ্যাঁ, অসুর বধন তো অবশ্যই আছে। হ্যাঁ, এটা।
এটা কোনো নাম দিয়েছো তোমরা?
হ্যাঁ হ্যাঁ, এটার নাম হচ্ছে অসুর নিধন, মানে মা দুর্গার অসুর নিধন।
মা দুর্গার অসুর নিধন কিন্তু দেখতে অবশ্যই আসতে হবে। পঞ্চমী থেকে কিন্তু খুলে যাচ্ছে এই পুজোর দ্বার, থাকবে কিন্তু দশমী পর্যন্ত, দশমী পরেও থাকবে। একই ছাদের তলায় কিন্তু রয়েছে এই নানা রকম চিত্র। আমরা কিন্তু এতক্ষণ দেখালাম, কথা বলে নিলাম মহিলা সবার সাথে। এবার চলে যাবো, সোজা চলে যাবো আমি মায়ের রূপ দেখাতে, সেখানে কথা বলে নেবো দাদাদের সাথে ভাইদের সাথে। মায়ের রূপ যেন সবইকে আনা হলে কিন্তু একদম চোখ স্নিগ্ধ হয়ে যায়। মায়ের রূপ কিন্তু সবইকে আনা হলে কিন্তু স্নিগ্ধ চোখ ভরে যায়। মায়ের কিন্তু যে রূপটা আমরা দেখতে পাচ্ছি, আমার পেছনে চিত্র সাংবাদিককে দেখাতে বলবো যে মায়ের যে রূপ সেটা একদম স্নিগ্ধ রূপ। এই রূপ দেখার জন্য কিন্তু প্রচুর মানুষ কিন্তু বহু জায়গা থেকে আসে, প্রচুর মানুষের কিন্তু ঢল নামে। ঠিক সেখানে দাঁড়িয়ে কিন্তু আমরা দেখতে পাচ্ছি পেছনে মায়ের সাবিকিয়ানা রূপ। আমরা মেয়েদের থেকে, বৌদিদের থেকে, দিদিদের থেকে শুনলাম যে জ্যান্ত দুর্গার কিন্তু একটা সুন্দর ওদের রিয়েলিটি শো হবে। ঠিক সেখানে দাঁড়িয়ে মায়ের যে রূপ, ছেলেদের সাথে দাদার সাথে যে কথা বলে নেবো, ক্লাবেরই সদস্য, চল্লিশ বছরের পুজো। তোমার নাম?
সন্দীপ, পাড়ায় সবাই কেদার বলে জানে। তো পাড়ার সবার কথা ভেবে, আপনাদের সকল দর্শকবৃন্দদের কথা ভেবে নতুন কিছু চিন্তা ভাবনা করা হয়েছে এই বছর, যেহেতু চল্লিশ বছর স্পেশাল কিছু। তো সবার কাছে স্পেশাল রিকোয়েস্ট থাকবে কে আমাদের এই জীবন্ত দুর্গা শোটা একটুখানি দেখতে আসার জন্য। আর আপনাদের জন্য এই প্রচেষ্টা, আপনারা এলে অবশ্যই ভালো লাগবে। আশা রাখবো আপনারা সকলে আসবেন।
কি বলবে, এই চল্লিশ বছরের পুজোকে একই সাথে একই ছাদের তলায় সব ছেলে মেয়েরা ওই একই ভাবে কিন্তু পুজো করছো?
এটা আমাদের দীর্ঘদিন ধরে চলে আসছে। আমাদের ছেলেরা মেয়েরা ওরকম কোনো ভিন্নতা নেই আমাদের মধ্যে। আমরা সবাই মিলে যেমন একসাথে কাজ করি, সেরকম একসাথে সকলে মিলে আনন্দটাও একসাথে শেয়ার করি।
এই পুজোর চারটে দিন কি এখানে কাটানো হয়? কি বলবেন এই পুজো সম্পর্কে দর্শক বন্ধুদের?
আদর্শপল্লী ঐক্যতান ক্লাব এবছর চল্লিশ বছরে পদার্পণ করলো। শিক্ষা, সংস্কৃতি, ঐতিহ্য এর ধারক ও বাহক আদর্শপল্লী ঐক্যতান ক্লাব। এবছরের পুজোর একটা এক্সট্রা ইমেজ, অন্যান্য বছরের তুলনায় এবছরে সবাই যেন একটা আলাদা উচ্ছ্বাস উন্মাদনায় মেতে উঠেছে। প্রত্যেকে যেন একটা নতুন আগ্রহে নতুন রূপে এবছর পুজোকে সার্থক এবং সম্পূর্ণ করতে নতুন নতুন ভাবে মেতে উঠেছে। তার কারণ প্রত্যেক বাচ্চারা যারা আমাদের এখানে কালেকশন করে বা আমরা যারা ক্লাবের সদস্য সদস্য কিংবা সমগ্র আদর্শপল্লীবাসী এই পুজোর সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত, তারা প্রত্যেকে চাইছে এবছর পুজোটাকে সম্পূর্ণভাবে একটা উন্নত পর্যায়ে নিয়ে যেতে, যেখানে মানুষ প্রচুর আসবে, বিভিন্ন রকম তাদের বিনোদনের ব্যবস্থা রয়েছে। আমাদের এরকম রাস্তার উপর মঞ্চ রয়েছে যেখানে প্রতিদিন তার সাংস্কৃতিক অনুষ্ঠান হবে। তাছাড়াও আমাদের এখানে জীবন্ত দুর্গার যে শো রয়েছে সেই শো আমরা প্রতিদিন প্রত্যেকের সামনে তুলে ধরবো। তার জন্য প্রত্যেকের মধ্যে যে উন্মাদনা উচ্ছ্বাস, বিশেষ করে আমাদের যারা ছোট ছোট বাচ্চারা যারা পাড়ায় কালেকশন করে, যাদের মাধ্যমে আমাদের এই পুজোর মেন কালেক্টর যারা, পুজোটাকে একটা নির্দিষ্ট জায়গায় নিয়ে যেতে গেলে যে অর্থের প্রয়োজন হয় সেই অর্থটা কিন্তু তারা বেশি পরিমাণে সংগ্রহ করে এবং তাদেরকে আমরা ধন্যবাদ জানাবো। তার সঙ্গে আমাদের মধ্যে যারা বয়োজ্যেষ্ঠ রয়েছে তাদের যে চিন্তা ভাবনা, তাদের প্রত্যেকের যে মিশেল, প্রত্যেকে আমরা মিলেমিশে এক হয়ে এবছর বিশেষ করে ছেলে মেয়ে, আমাদের মহিলা সদস্যরা অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে এই পুজোকে একটা সর্বাঙ্গীন রূপ দেওয়ার ক্ষেত্রে। তাই আমরা চাইবো এবছর চল্লিশ বছরের পুজোটাকে যাতে একটা নতুন মাত্রা পায়, প্রত্যেক মানুষ সমানভাবে এবং খুব সুন্দরভাবে এই পুজোকে দেখে এবং উপভোগ করে। তার জন্য আমরা প্রত্যেকের কাছে কাম আমরা নিশ্চয়ই চাইবো তারা প্রত্যেকে আসুক এবং এসে আমাদের এই পুজোটাকে সার্থক এবং সর্বাঙ্গীন করে তুলুক, এটাই আমাদের একমাত্র কাম্য। এবং আরও চাইবো যারা আমাদের এখানে রয়েছে তারা প্রত্যেকেই কিন্তু আমাদের এই পুজোর সঙ্গে জড়িত আছে এবং তাদের প্রত্যেকের চিন্তা ভাবনা, তাদের প্রত্যেকের ইচ্ছা, তাদের প্রত্যেকের আবেগ সমস্ত কিছু কাজে লাগিয়ে কিন্তু আমাদের এই চল্লিশ বছরের পদার্পণ করা এবং এই চল্লিশ বছরের যে নতুন নতুন ভাবনা, সেই ভাবনাগুলোকে আমরা সঠিকভাবে রূপায়িত করার জন্য যারা এখানে রয়েছে তারা প্রত্যেকে কিন্তু সমান অংশীদার। এবং আমাদের পাশে যে রয়েছে ঐক্যতান ক্লাবের আমাদের ক্লাবের যে ক্যাশিয়ার এবং আমার ওইদিকে যে রয়েছে আমার এবছর দুর্গাপূজা কমিটির সম্পাদক পাশে যে রয়েছে এবং আমার এবছর একটা আমাদের ক্লাবের অন্যতম একজন সদস্য এবং তার পাশে রয়েছে অন্যতম সদস্য, এরা যারা রয়েছে প্রত্যেকে কিন্তু এই পুজোর সমান অংশীদার এবং তারা প্রত্যেকে কিন্তু মানে একটা অদ্ভুত আনন্দে মেতে উঠেছে, একটা বিভোর হয়ে রয়েছে যে বছর শারদ উৎসবকে একটা নতুন মাত্রা দেওয়ার ক্ষেত্রে।
তাহলে তো সবটাই বললেন, এই যে বললেন যে পাশে রয়েছে ক্লাবের আরো সব বন্ধুরা, এই যে একই সাথে একটু অপেক্ষা করা, এক পাশে রয়েছে ক্লাবের আরো সব বন্ধুরা, এই যে একই সাথে একটু অপেক্ষা করা, এক বছর আবার শেষ হওয়া, আবার এক বছর, তো সেখানে জায়গায় একই ছাদের তলায় এত সুন্দর পুজো, কি বলবেন দর্শক?
দর্শক বন্ধুদের বলতে আমরা বাঙালিদের, এটা খালি আমাদের ক্লাব বলে না, আমাদের গোটা বাংলা তথা বিশ্বের মানুষের কাছে দুর্গাপূজা এক মানে একটা আবেগ, একটা ভালোবাসা। অপেক্ষার অবসান এক বছর পরে, আবার সেই দশমীর পর থেকেই আবার কিন্তু এক বছরের অপেক্ষা। আমরাও আমাদের ক্লাবের প্রত্যেকটা সদস্য সদস্যাও এই এক বছর ধরে ভাবি যে এই পাঁচটা দিন আমাদের এলাকার মানুষকে কিভাবে এই শারদ উৎসবকে আরো সুন্দর করে উপহার দেবো, এটাই এরকম ভাবতে ভাবতে এবং পায়ে চলতে চলতে আদর্শপল্লী ঐক্যতানের মা এবার চল্লিশে পা।
বাহ, খুব সুন্দর। কাটো দাদা একটু আদর্শপল্লীর ঐক্যতানের কিন্তু সম্পর্কে সবটা তোমাদের শুনিয়ে দিলাম। আর কিন্তু রয়েছে রাত পোহালেই কিন্তু রয়েছে পঞ্চমী, ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, দশমীটা নাই বললাম, দশমী বললেই কিন্তু চোখে জল চলে আসে আমাদের। তা এখন হচ্ছে খুশির মেজাজ, সেই খুশির মেজাজে কিন্তু তোমাদের আসতেই হবে আদর্শপল্লী ঐক্যতানে। থাকছে কিন্তু জ্যান্ত দুর্গা, থাকছে কিন্তু নানা রকমের অনুষ্ঠান, সাংস্কৃতিক অনুষ্ঠান। আর যেটা সবচেয়ে বড়, যেটা আমার এখানে এসে মনে হলো, সেটা মনে হলো এদের আন্তরিকতা। এরা কিন্তু মহামিলনের মধ্যে কিন্তু একই সাথে মিলেমিশে তোমাদের মধ্যে কিন্তু একটা সুন্দর উপস্থাপনা, সুন্দর আয়োজন কিন্তু তুলে ধরতে চলেছে। তাহলে দর্শক বন্ধুদের আসতেই হবে।